রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদেরকে নিয়ে একটা হিলফুল ফুজুল গঠন করেছিলেন ওই সময়ে। আজকে যে যুবকরা যে অক্লান্ত ত্যাগ তিতিক্ষা সাধনার মাধ্যমে একটা পরিবর্তন এনে দিয়েছেন। আমি একটা কথা বলতে পারি, ভালো লোক কোনোদিন পালায় না। কি বলেন আপনারা? চোর, সন্ত্রাসী, ব্যাংক লুটকারী, দেশের সম্পদকারী, দেশের মানুষকে হত্যাকারী, এরকম লোকই পালায়। ভালো লোক তো কোনোদিন পালায় না। সৎ সাহস থাকলে, বুকের পাটা থাকলে ঘরে থাকে, দেশে থাকে, দেশের জন্মভূমিকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে। পত্রিকাতে দেখেছেন, মিডিয়াতে আমরা দেখেছি, অন্য ধর্মের একজন মহিলা সাক্ষ্য দিচ্ছেন, ইউটিউবে আমরা দেখলাম যে আলেমরা, হুজুররা, হাফেজরা মন্দির পাহারা দিচ্ছে। আলহামদুলিল্লাহ বলি, আমাদের ইমাম সমাজ বাংলাদেশের সংগ্রামী মহাসচিব, ইতিমধ্যে আমরা দেখেছি কোটি কোটি মানুষ দেখেছেন, মন্দির, সবচেয়ে বড় মন্দিরে উনি গিয়েছেন, মত বিনিময় করেছেন, বিভিন্ন থানায় গিয়েছেন, ইমাম সমাজের সদস্যদেরকে নিয়ে কথা বলেছেন। এটা একটা ভালো লক্ষণ ইনশাআল্লাহ। এবং আমি এই নতুন সরকারকে যারা আছেন তাদেরকে বলবো, আপনাদেরকে ধন্যবাদ জানাই, মহাসচিব ধন্যবাদ জানিয়েছেন। সর্বস্তরের দুর্নীতিকে দমন করতে হবে। যারা টাকা লুট করেছে দেশের টাকা, সেই টাকা ফেরত আনতে হবে, ফেরত আনতে হবে। আর এই অর্থনীতিকে চাঙ্গা করতে হবে। ইসলামী ব্যাংকে দেখেছেন গতকাল না পরশু দিন গোলাগুলি হয়েছে, কারা করেছে? বাংলাদেশের একটা সম্পদ ছিল ইসলামী ব্যাংক, 30,000 কোটি এক ব্যক্তি নিয়েছে, তার লোকের এই অপকর্ম করেছে। এই ব্যাংকটা ছিল একটা সম্পদ। আমরা এই নতুন সরকারকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই সর্বদিকে খেয়াল রাখার জন্যে। ভারতের কিছু মিডিয়া, সাংবাদিক, আমাদের দেশেও কিছু ছাতা ধরুন না তারা আছে, পেঁয়াজ 20 টাকা বাড়লে লেখে 30 টাকা, 10 টাকা কমলে লেখে 5 টাকা। এই কুখ্যাত দুষ্ট সাংবাদিককে তাদেরকে আমরা বিচার চাই, যারা দেশে অস্থিতিশীল অবস্থা তারা যে নিয়ে গেছে। আপনাদেরকে অনুরোধ করব, 16 কোটি মানুষকে আমি অনুরোধ করব, আপনারা ভারতের মিডিয়ার কথাগুলি আপনারা শুনবেন না। তারা বলতেছে, আমরা নিজে কানে শুনেছি হিন্দি ভাষায়, বাংলা ভাষায়, যে বাংলাদেশে লুট হচ্ছে, বাংলাদেশে মন্দিরে হামলা হচ্ছে, বাংলাদেশে সরকারি সম্পদ নষ্ট করা হচ্ছে। সম্পূর্ণ মিথ্যা, ধোকা, ফাঁকি, আপনারা বিশ্বাস করবেন না। দেশে ডাকাতির কথা হচ্ছে, বিভিন্ন প্রতি মানুষ সজাগ থাকতে হবে। এই দেশকে নিয়ে যারা চক্রান্ত না করতে পারে সেভাবে খেয়াল রাখতে হবে। 2022-21-এ আপনার 3 লাখ, 3 লাখ, 3.5 লাখ টাকা হজের খরচ, 23-এ আইসেই 7 লাখ হয়ে যায়। ঘটনাটা কি? বাংলাদেশে একটা সংস্থা হাব হাজিগো ডাকাইছে বাপ, এই হাবের তাদের বিচার চাই। যারা 3 লক্ষ টাকার হজের থেকে 7 লক্ষ টাকা 8 লক্ষ নিলে তাদের কড়া বিচার চাই। এবং যারা চেয়ারম্যান আছেন তাদেরকে দুদকে জিজ্ঞাসা করেন কত হাজার কোটি টাকার মালিক হয়েছেন। আমরা জানি কে কত হাজার কতশো কোটি টাকার মালিক হয়েছে। আমি ধর্ম উপদেষ্টা যিনি হয়েছেন, বিখ্যাত একজন আলেম ডক্টর, এই সরকারকে ধন্যবাদ জানাই, একজন আলেমকে সম্পৃক্ত করেছেন। তিনি বলেছেন হজের বিষয়ে আমি একটা স্থিতিশীলতা একটা নিয়ের মধ্যে নিয়ে আসবো ইনশাআল্লাহ। তিনি আশা করি করবেন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। ইনশাআল্লাহ ভারতের মিডিয়ার খবর আমরা শুনবো না, মিথ্যা গুজব আমরা শুনবো না। দেশটাকে চক্রান্ত দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।